India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। যদি কন্টেন্টটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়িয়ে দেয়। আমার খাটনিটা যে করি, অ্যানালাইসিস করা বলুন, মার্কেট রিলেটেড নিউজ বলুন, সেটা কিন্তু সাকসেসফুল বলে মনে হয়। তো প্লিজ একটা লাইক করবেন। আজকের টপিক কি? আজকে এই ভিডিও টপিক হচ্ছে, দেখুন আমরা সবাই জানি যে শেয়ার মার্কেটে আর্লি স্টেজে আসলে পরে কিন্তু ভালো ওয়েলথ ক্রিয়েট করা যাবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাওয়া যাবে। তো আর্লি স্টেজ মিন্স ধরুন টোয়েন্টিস বলুন, তো টোয়েন্টিসে যারা আছেন এখন তারা কিন্তু মানে বিশাল একটা ইনকাম করেন না, হয়তো পকেট মানি বা ছোটোখাটো কিছু ইনকাম আছে, আর্লি টোয়েন্টিস বলুন, থার্টিস বলুন, বা এর মাঝখানে বলুন। তো তাদের ইনকাম করার জন্যে আমি হচ্ছে কিছু ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে দুশো টাকার নিচে। সেই কোম্পানিগুলো লিটারালি কিন্তু পাঁচ থেকে দশ বছর যদি হোল্ড করেন তাহলে কয়েক গুণ রিটার্ন কিন্তু বানিয়ে দেবে। তো এরকম কিছু স্টক নিয়ে এখন আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ পাঁচটা স্টক নিয়ে আলোচনা করব, তো সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা বড় হতে পারে। প্রথম যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানির নাম হচ্ছে rvnl. দেখুন কোম্পানিটা কী কাজ করে? কোম্পানিটা টোটালি রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে। দেখুন যে কোনো দেশকে কিন্তু ডেভেলপ হতে গেলে তাকে আগে তার সড়ক পরিবহন বলুন, রেল পরিবহন বলুন, তো যোগাযোগ ব্যবস্থা কিন্তু ডেভেলপ করতে হবে। তো গভর্নমেন্ট কিন্তু সেই কাজই করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা শুধু রেলওয়ে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে ডেভেলপমেন্ট করছে সেরকম ব্যাপার নয়, এই কোম্পানিটা রেলওয়ের পাশাপাশি কিন্তু সড়ক পরিবহন বলুন, টানেল বলুন, এগুলোও কিন্তু তৈরি করছে। তো কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি তার অর্ডার পাচ্ছে এবং কোম্পানিটা ভালো করছে। দেখুন আমরা যদি কোম্পানিটার প্রিভিয়াস রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক মাসে কোম্পানিটা কীরকম, এক মাসে ছয় পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ছ মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কত, ছেচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে একশো আশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এক বছরে প্রায় দুই গুণ কিন্তু আপনার, দুই গুণ না সরি তিন গুণ কিন্তু আপনাকে টাকাটা বানিয়ে দিয়েছে। আপনি যদি পাঁচ বছর রিটার্ন দেখেন, দেখুন পাঁচ বছরে সাতশো পঁচানব্বই পার্সেন্ট মানে প্রায় আট গুণ কোম্পানিটা কিন্তু আপনাকে টাকাটা বানিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতেও এরকম কিন্তু রিটার্ন বানিয়ে দিতে পারে, কারণ কি গভর্নমেন্ট যেহেতু রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার বলুন, টোটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম প্রায় চুয়ান্ন লাখ করোড় কিন্তু হচ্ছে দু হাজার তিরিশের মধ্যে রেলে কিন্তু গভর্নমেন্ট খরচা করতে চলেছে রেলওয়ে ডেভেলপমেন্টের জন্য। তার পাশাপাশি নতুন ট্রেন বলুন, প্রচুর নতুন ট্রেন বলুন, লাইন বলুন, এইসব কিন্তু আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটার বিজনেস কয়েক গুণ বাড়বে লাস্ট পাঁচ বছরে অ্যাটলিস্ট আপনি ধরে রাখুন। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট স্টকগুলো নিয়ে অ্যানালাইসিস করছি আপনাদের জানানোর জন্য। বাই করবেন সেল করবেন টোটালি হচ্ছে আপনারা নিজেরা অ্যানালাইসিস করে নিয়ে গিয়ে করবেন, যেটা আমার ভিডিওটা হয়তো আপনাকে সহযোগিতা করবে।
আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখুন, মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে ছত্রিশ হাজার করোড় কোম্পানিটার মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা হচ্ছে মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। কোম্পানিটার কারেন্ট প্রাইস চলছে একশো সাতাত্তর, যেটা একটু আগে আমরা দেখেছিলাম, অর্থাৎ দুশোর কিন্তু নিচে চলছে। কোম্পানিটা যদি পি রেশিও দেখি, দেখুন পি রেশিও কিন্তু একদম ঠিকঠাক আছে, টোয়েন্টি ফোর পয়েন্ট নাইন মানে টোয়েন্টি ফাইভ ধরে নিন। আমি যদি কোম্পানিটার আর ও সিই দেখি, দেখুন তার পাশাপাশি একটা ডিভিডেন্ড ইল্ডও আছে, এক টাকা কুড়ি পয়সা করে কিন্তু কোম্পানিটা কোম্পানিটা ইয়ারলি ডিভিডেন্ডও দিচ্ছে। R O C E return on capital employ যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে ঠিকঠাকই আছে, এবং আর ও ই রিটার্ন অন ইকুইটি দেখলেও দেখা যাবে কোম্পানিটার কিন্তু রিটার্ন অন ইকুইটিও ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানিটার ফেস ভ্যালু দেখি, ফেস ভ্যালু দেখলেও দেখা যাবে কত, দশ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে স্প্লিট দিতে পারে। কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, সেই সেগমেন্টে কোম্পানিটা নাম্বার ওয়ান টু রয়েছে, নাম্বার টু রয়েছে অ্যাজ পার মার্কেট ক্যাপিলা ক্যাপিটালাইজেশন। আমরা যদি কোম্পানিটার নেট প্রফিট দেখি, দেখুন তিনশো সাঁইত্রিশ, চারশো উনত্রিশ, চারশো তেতাল্লিশ, চারশো তেতাল্লিশটা কত হয়েছে পাঁচশো সত্তর, ছয়শো অষ্টআশি, ছয়শো অষ্টআশিটা সাতশো সাতান্ন, সাতশো সাতান্নটা নয়শো বিরানব্বই, নয়শো বিরানব্বইটা কত হয়েছে এগারোশো দশ, চোদ্দোশো একুশ এবং চোদ্দোশো উনআশি। তো কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার profit year on year basis কিন্তু বাড়িয়ে গেছে। এই যে চোদ্দোশো উনআশি দেখছেন না, এটা কিন্তু কারেন্ট ইয়ারের, অনলি ফর দুটো কোয়ার্টারের রেজাল্ট কিন্তু জাস্ট পাবলিশ হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি বিজনেস ভালো করছে এবং বিজনেস ভালো করছে বলে কোম্পানি এতটা বাড়ছে, প্রফিটেবিলিটি বাড়ছে এবং তার পাশাপাশি কিন্তু কোম্পানি তার যে শেয়ার হোল্ডার রয়েছে তাদেরকে কিন্তু এতটা এত গুণ আর কি রিটার্ন দিয়ে দিচ্ছে। দেখুন আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি তাহলে কোম্পানি পাঁচ বছরে বাইশ পার্সেন্ট, তিন বছরে বারো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে অনলি ফর ওয়ান পার্সেন্ট। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি, দেখুন প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে পাঁচ বছরে কোম্পানিটা টোয়েন্টি পার্সেন্ট এবং তিন বছরে তেইশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে দশ পার্সেন্ট। তো কোম্পানির প্রফিট গ্রোথও ঠিকঠাকই আছে। আর কোম্পানির সেলস গ্রোথ লাস্ট ইয়ার কিছুটা কমলেও কোম্পানি জাস্ট অর্ডারগুলো পাচ্ছে কিন্তু এখন, ঠিক আছে। তো দেখুন আমরা যদি কোম্পানির সিএজিআর গ্রোথ দেখি তাহলে তিন বছরে আটানব্বই পার্সেন্ট করে দিয়েছে এবং এক বছরে কিন্তু একশো আশি পার্সেন্ট দিয়েছে। তো company just only for listing হয়েছে সম্ভবত তিন সাড়ে তিন বছর চার বছর এরকম হয়েছে। তো কোম্পানি কিন্তু তার শেয়ার হোল্ডারদের কয়েক গুণ কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে, যেটা একটু আগেও আমরা দেখেছি। এখানে যদি আমরা দেখি, দেখুন এখানে হচ্ছে কম্পাউন্ড সেলস গ্রোথ, কোম্পানির যে বিজনেস সেই বিজনেস কারেন্ট ইয়ারে কিন্তু খুব কম হয়েছে। দেখুন আমি জাস্ট বললাম কি গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিগুলো জাস্ট অর্ডার কিন্তু পাচ্ছে, ঠিক আছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন সেপ্টেম্বর দু হাজার তেইশ প্রোমোটার কতটা seventy two point eight four percent stake hold করছে, এফআইএস কত দুই পয়েন্ট থ্রি টু পার্সেন্ট এবং ডিআইএস হচ্ছে five point eight three percent এবং পাবলিক কতটা স্টেক হোল্ড করছে, পাবলিক হচ্ছে নাইনটিন পার্সেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাকই আছে। এই কোম্পানি কিন্তু চিন্তাভাবনা করা যায় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যারা আর্লি স্টেজে রয়েছেন, যাদের কাছে ক্যাপিটাল কম রয়েছে, এই কোম্পানিগুলো কিন্তু লিটারালি একটা ভালো প্রফিট বানিয়ে দেবে নেক্সট পাঁচ থেকে দশ বছরের মধ্যে। চলুন নেক্সট কোম্পানি দিয়ে। নেক্সট যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে Ashok leyland. কোম্পানিটা অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি বলা যেতে পারে, কারণ কোম্পানিটা কিন্তু ডিফেন্স সেক্টর থেকে শুরু করে হেভি ভেহিকেলস থেকে শুরু করে বাসও কিন্তু তৈরি করছে, ইলেকট্রিক বাস, ইলেকট্রিক গাড়ি কিন্তু কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভবিষ্যতে এই কোম্পানিটা কয়েক গুণ বড় হবে, তার পাশাপাশি কিন্তু রিটার্নও বানিয়ে যাবে। যদি আপনার মনে হয় যে ইলেকট্রিক গাড়ি, মনে হয় কি ইলেকট্রিক গাড়ি দু হাজার তিরিশের মধ্যে government thirty percent on road করার কথা বলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই অবভিয়াসলি কোম্পানিটা বাস করছে, হেভি ভেহিকেলস বলছে করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডিফেন্স সেক্টর কোম্পানিটা এক্সপোজ রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার কয়েক গুণ তো রিটার্ন হবেই। আমি যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছরের কোম্পানিটা কিন্তু প্রায় পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, পাঁচ বছরে সাতষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। শুধু সাতষট্টি পার্সেন্ট দেখলে হবে না স্যার, এই কোম্পানিটার কিন্তু দেখতে হবে যে কোম্পানিটা যবের থেকে ইলেকট্রিক ভেহিকেল নিয়ে কাজ করছে তবে থেকে এরকম রিটার্ন দিয়েছে। তবে থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু লিটারালি তিনশো পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা রিটার্ন বানিয়ে দিয়েছে লাস্ট কত তিন বছরে, কুড়ি থেকে তেইশ, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা কয়েক গুণ রিটার্ন বানিয়ে দেবে। কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি, চিন্তা ভাবনা করতে পারেন। চলুন নেক্সট প্যারামিটারগুলো আমরা দেখে নিই। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, অনলি ফর পঞ্চাশ হাজার মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরির মধ্যে প্রবেশ করে গেছে। কোম্পানিটা পি রেশিও দেখলে দেখা যাবে টোয়েন্টি থ্রি, একদম পারফেক্ট পি রেশিও রয়েছে। কোম্পানিটা ডিভিডেন্ডও ভালো রয়েছে, ডিভিডেন্ডও কোম্পানিটা দেয় কত, দেড় পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা ডিভিডেন্ড দেয়। R O E R O C E eleven point four রয়েছে, আর ও ইও ফিফটিন রয়েছে, দুটোই ঠিকঠাক রয়েছে। ফেস ভ্যালু এক রয়েছে, তো কোম্পানি ফেস ভ্যালু কোনো স্প্লিট দেওয়ার কোনো গল্প নেই। তো যতগুলো প্যারামিটার দেখলাম সবগুলো ঠিকঠাক ঠিকঠাকই আছে। যে সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে টাটা টাটা মোটর হচ্ছে ফার্স্ট কোম্পানি, সেকেন্ড কোম্পানি হচ্ছে Ashok leyland মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী। আমরা যদি নেট প্রফিট দেখি, আমরা এটা দু হাজার একুশ থেকে দেখছি মাইনাসে ছিল সত্তর, তারপরে দুশো পঁচাশি, দুশো পঁচাশিটা কোম্পানি কিন্তু এখন প্লাসে এসছে তেরোশো বাষট্টি এবং কারেন্ট ইয়ারে কিন্তু তেইশশো। কেন হয়েছে? কারণ কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ করছে এবং ইলেকট্রিক ভেহিকেলসে কিন্তু ভালো প্লেয়ার বলতে পারেন এই কোম্পানিটা। কোম্পানিটা যদি সেলস গ্রোথ দেখি, দেখুন সেলস গ্রোথ দেখলে দেখা যায় পাঁচ বছরে সাত পার্সেন্ট, লাস্ট তিন বছরে এবং কারেন্ট ইয়ারে দেখুন কোম্পানিটা কিন্তু বিজনেস বাড়ছে, ঠিক আছে। কেন বাড়ছে? ইলেকট্রিক ভেহিকেলসের জন্যই। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে মাইনাসে ছিল পাঁচ বছরে, তিন বছরে ফিফটি পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে কিন্তু পাঁচশো তেষট্টি পার্সেন্ট, ঠিক আছে। আমরা যদি কোম্পানিটা সিএজিআর গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা দশ বছরে কিন্তু তার শেয়ার হোল্ডারদের টোয়েন্টি সিক্স পার্সেন্ট করে কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে, পাঁচ বছরে দশ পার্সেন্ট, তিন বছরে বাইশ পার্সেন্ট এবং এক বছরে পঁচিশ পার্সেন্ট। তো কোম্পানিটা কিন্তু খুব ভালো একটা রিটার্ন কিন্তু তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিচ্ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন সেপ্টেম্বর দু হাজার তেইশ প্রোমোটার কত ফিফটি ওয়ান পার্সেন্ট ওপরে স্টেক নিয়ে হোল্ড করে রয়েছে। এফআইএস দেখুন twenty percent, D I S sixteen percent, আর পাবলিক কতটা? পাবলিক অনলি ফর কিন্তু এগারো পার্সেন্ট স্টেক হোল্ড করে রয়েছে, এগারো পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্ট। তো এই শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু আপনাকে কনফিডেন্সটাকে বাড়াতে সাহায্য করবে, যেখানে কিন্তু অ্যাপ্রক্সিমেট বলতে পারেন এইটটি এইট পার্সেন্ট স্টেক কিন্তু প্রোমোটার, এফআইএস, ডিআইএস হোল্ড করে রয়েছে। দেখুন প্রোমোটার, এফআইএস, ডিআইএস এরা কিন্তু প্রোমোটার বাদ দিন, এফআইএস, ডিআইএস সেই সব কোম্পানিগুলোতেই ইনভেস্টমেন্ট করে যেসব কোম্পানিগুলো কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং এবং লং টার্মে পোটেনশিয়াল আছে কিন্তু কয়েক গুণ রিটার্ন বানিয়ে দেওয়ার, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। চলুন নেক্সট কোম্পানিতে যাই, আইআরএফসি। দেখুন আইআরএফসি নিয়ে আমি অনেকবার আলোচনা করেছি, তো যেহেতু আমি এখানে আন্ডার টু হান্ড্রেডের স্টকের কথা বলছি তাই জন্য আইআরএফসি না বললেই নয়।
এখন কত চলছে কোম্পানিটা? এখন চলছে সাতানব্বই পয়েন্ট সেভেন সিক্সে। কোম্পানিটা কিন্তু একশো পার করে গেছিলো, একশো এক পয়েন্ট নাইন ফাইভ হচ্ছে কোম্পানিটা তার হাই মেরেছিল, ঠিক আছে। তো কোম্পানিটা কিসের ওপর কাজ করে? কোম্পানিটা কিন্তু রেলওয়ে ফাইন্যান্স বলুন, রেলওয়েকে বিভিন্ন লিজে বলুন, লিজে মিন্স কোম্পানিটা কিন্তু তার প্রপার্টি কিন্তু রেলওয়েকে লিজে দেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে টোটাল রেলওয়ের জন্য rvnl বলুন, আরকন ইন্টারন্যাশনাল বলুন, তাদের যে ফাইন্যান্স করে এই কোম্পানিটা করে। শুধু রেলওয়ে নয়, আদার্স সেগমেন্টেও কিন্তু ফাইন্যান্সিং ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটা কাজ করে। তো যেই চুয়ান্ন লাখ করোড়ের কথা বলছি, যেটা রেল খরচা করতে চলেছে দু হাজার তিরিশের মধ্যে, সেটা কিন্তু ম্যাক্সিমামটাই এই আইআরএফসির হাত দিয়েই যাবে। তো সে বুঝতে পারছেন তো কোম্পানিটা কীরকম বিজনেস করবে, ঠিক আছে। চলুন আমরা কোম্পানিটার বাদবাকি প্যারামিটারগুলো দেখে নিই। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখুন মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ওয়ান লাখ সাতাশ হাজার করোড় কিন্তু কোম্পানিটার মার্কেট ক্যাপ হয়ে গেছে রিসেন্টলি। আমি যদি কোম্পানিটার পি রেশিও দেখি, দেখুন পি রেশিও দেখলে দেখা যাবে পি রেশিওকে একদম সুইটেবল রয়েছে, একুশ রয়েছে। ডিভিডেন্ড ইল্ড কত আছে? One point five three percent, কিন্তু কোম্পানিটা ভালো একটা ডিভিডেন্ডও দেয়। আরও সিই যদি দেখি তাহলে ফাইভ রয়েছে এবং আরও ই যদি দেখি তাহলে চোদ্দো রয়েছে, দুটোই ঠিকঠাক রয়েছে। যদিও আরও সি একটু কম রয়েছে, ঠিক আছে। কোম্পানি এখন হচ্ছে বিজনেস আরও ভালো করবে, কারণ কি? কারণ কোম্পানি কি গভর্নমেন্ট হচ্ছে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, একের পর এক কিন্তু প্রজেক্ট আনছে, লঞ্চ করছে, যেখানে কিন্তু এই কোম্পানিটাই ফাইন্যান্সিং করবে, যার জন্য এই কোম্পানিটা কিন্তু লাস্ট দেড় থেকে দু বছর দেখলে দেখা যাবে রকেটের মতন ছুটেছে। যদি ফেস ভ্যালু দেখি তাহলে ফেস ভ্যালু টেন আছে, মানে কোম্পানি কিন্তু ভবিষ্যতে স্প্লিট দিতে পারে। দেখুন পিএসইউ কোম্পানিগুলোর মধ্যে মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী কিন্তু আইআরএফসি এখন কত রয়েছে? ফার্স্ট রয়েছে। আগে কি পাওয়ার ফাইন্যান্স ছিল, তারপরে হচ্ছে আরইসি ছিল, অর্থাৎ পিএফসি এবং আরইসি কিন্তু আইআরএফসির আগে ছিল, এখন কিন্তু আইআরএফসি টপকে গেছে পিএফসি এবং আরইসিকে। আমরা যদি কোম্পানিটার নেট প্রফিট দেখি, দেখুন চারশো একাশি, পাঁচশো বাইশ, সাতশো এক, সাতশো একটা কোথায় এসছে? সাতশো আটান্ন, আটশো উনপঞ্চাশ, নয়শো চৌত্রিশ, তারপরে দু হাজার, বাইশশো, তিন হাজার একশো, তিন হাজার একশোটা চার হাজার চারশো, চার হাজার চারশোটা ছয় হাজারে চলে গেছে, ছ হাজারটা কত এসছে? ছ হাজার তিনশো। কারেন্ট ইয়ারে দুটো কোয়ার্টারের জাস্ট রেজাল্ট বেরিয়েছে, যেটা কিন্তু ছ হাজার ক্রস করে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার প্রফিটটাকে বাড়িয়ে যাচ্ছে। আমরা যদি কোম্পানি কোম্পানির সেলস গ্রোথ দেখি তাহলে দেখলে এটা দশ বছরের কোম্পানি কত? সিক্সটিন পার্সেন্ট, পাঁচ বছরে একুশ পার্সেন্ট, তিন বছরে একুশ পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে কিন্তু ফিফটিন পার্সেন্ট। তাহলে কোম্পানি কিন্তু তার সেলস গ্রোথ অর্থাৎ বিজনেস ভালো করছে। কোম্পানির প্রফিট গ্রোথ যদি যদি দেখি তাহলে দশ বছরে আঠাশ পার্সেন্ট, পাঁচ বছরে পঁচিশ পার্সেন্ট, তিন বছরে ছাব্বিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে মাইনাস সিক্স রয়েছে, অনলি ফর দুটো কোয়ার্টার কোম্পানিটা পেরিয়েছে। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি তাহলে একুশ দুশো একান্ন পার্সেন্ট এক বছরে, অর্থাৎ কোম্পানিটা কিন্তু এখনও তিন বছর কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কিন্তু মানে ভালো কাজ করছে, গভর্নমেন্টও সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য এগোচ্ছে এবং এই কোম্পানিটা কিন্তু পিএসইউ কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু রেলওয়ে বলুন আদার্স ফাইন্যান্স সেগমেন্টে কিন্তু কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে।
দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে প্রোমোটার কতটা eighty six point three six percent কিন্তু স্টেক হোল্ড করে রয়েছে, এফআইএস কত one point four one percent এবং one point one four percent এবং ডিআইএস কিন্তু one point six three percent stake hold করেছে এবং পাবলিক কতটা, পাবলিক কিন্তু দশ পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করে রয়েছে। এটাই হচ্ছে একটা মাথা ব্যথার কারণ কি প্রোমোটার কত eighty six percent stake hold করেছে, কারণ তিন বছরের মধ্যে কিন্তু যা নিয়ম আছে twenty five percent seventy five percent রেশিওতে আনতে হবে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ওপরে কিন্তু স্টেক মার্কেটে ছাড়তে হবে। তো কোম্পানি কিন্তু ওএফএস আনতে পারে, ওএফএস আনলে পরে কিন্তু কোম্পানিটা সেখান থেকে কিন্তু হয়তো ধরুন ওই সাত আট পার্সেন্ট দশ পার্সেন্ট এরকম একটা ওএফএস আনতে পারে, সেখান থেকে কিন্তু অতটা কারেকশন হবে। তো এটাই হচ্ছে একটা কিন্তু মাথা ব্যথার কারণ এই কোম্পানিকে নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি ওয়েল অ্যান্ড গুড, আপনারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। বেল অর্থাৎ ভারত ইলেকট্রিক, এই কোম্পানি নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছি। দেখুন আগের দিনে কোম্পানিটা কত, কোম্পানিটা কিন্তু টু পার্সেন্টের ওপরে কিন্তু একটা হচ্ছে আপসাইড মুভমেন্ট দেখেছি। কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ডিফেন্স সেক্টর থেকে কিন্তু একের পর এক অর্ডার কিন্তু পাচ্ছে। কালকেও আমি কোম্পানিকে নিয়ে একটা কিন্তু নিউজ কভার করেছিলাম, যেখানে ছাব্বিশশো তিয়াত্তর করোড় এরকম একটা কিছু অর্ডার কোম্পানিটা পেয়েছে, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স থেকে পেয়েছে এবং গোয়া শিপ শিপইয়ার্ড থেকে কিন্তু পেয়েছে। তো এইভাবে কিন্তু কোম্পানিটা ডিফেন্স সেক্টরে শুরু করে ইলেকট্রিক সেগমেন্টে বলুন সব সেগমেন্টে কিন্তু কোম্পানিটা কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি চিন্তাভাবনা করতে পারেন। দেখুন কোম্পানিটা হচ্ছে লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, কোম্পানিটার এক বছরে আশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা যদি পাঁচ বছরে দেখেন তাহলে পাঁচ বছরে কিন্তু চারশো পঁচানব্বই প্রায় পাঁচশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এরকম কোম্পানি কিন্তু ভবিষ্যতে কিন্তু এরকমই রিটার্ন দিতে পারে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে কোম্পানিটা কিন্তু কত উনআশি উনআশি হাজার দুশো চল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা অনেকবার স্প্লিট এবং বোনাস দিয়েছে বলে যার জন্য এই জায়গায় রয়েছে, কোম্পানিটা কিন্তু এই জায়গায় থাকার কোম্পানি নয়। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখুন এক লাখ সাতাশ হাজার কোম্পানিটার হচ্ছে market cap, large cap category company. কোম্পানিটা যদি পি রেশিও দেখি, দেখলে দেখা যাবে আটত্রিশ। আমরা যদি কোম্পানির ডিভিডেন্ড ইল্ড দেখি তাহলে এক পার্সেন্ট ওপরে কিন্তু কোম্পানিটা ডিভিডেন্ড দেয়। আরও সিই দেখি দুটোই কিন্তু ভালোই রয়েছে, উনত্রিশ এবং আরও ই রয়েছে কত বাইশ পয়েন্ট আট, ফেস ভ্যালু এক রয়েছে। তো কোম্পানি কিন্তু স্প্লিট দেওয়ার ব্যাপার নেই। যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে ভারত ইলেকট্রিক। এই কোম্পানিটাকে একটা জিনিস বলতে ভুলে গেছি, আমরা যে ভোট ইভিএম মেশিন বলি না, সেই মেশিনটা কিন্তু এই কোম্পানি তৈরি করে। আমরা যদি কোম্পানির নেট প্রফিট দেখি ইয়ারলি তাহলে দেখা যাবে দেখুন আটশো সাতচল্লিশ, নয়শো এগারো, নয়শো বাহান্ন, নয়শো বাহান্নটা এগারোশো সাতানব্বই, তেরোশো হয়ে গেছে, তেরোশোটা পনেরোশো, পনেরোশোটা কিছুটা কমেছিল, চোদ্দোশো এসেছিলো, সেখান থেকে কিন্তু কোম্পানি আবার কামব্যাক করেছে। আঠেরোশো সাতাশি, আঠেরোশো সাতাশিটা আবার কিছুটা পড়েছিল কোভিডের সময়, আঠেরোশো পঁচিশ, তারপরে একুশশো, চব্বিশশো। তো কোম্পানি কিন্তু তারপরে চব্বিশশো থেকে উনত্রিশশো, উনত্রিশশো থেকে তিন হাজার চলে আসে, কারেন্ট ইয়ার এখনও চলছে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখুন এগারো এগারো এগারো, তিন বছর, দশ বছর, পাঁচ বছরে, তারপরে কারেন্ট ইয়ারে ছয় পার্সেন্ট। আমরা যদি কোম্পানির প্রফিট গ্রোথ দেখি তাহলে দেখুন তেরো, ষোলো, আঠেরো, একুশ কন্টিনিউয়াসলি কিন্তু তার প্রফিট গ্রোথ বাড়ছে। তো সেই হিসাবে কিন্তু কোম্পানির যদি আপনারা সিএজিআর গ্রোথ দেখেন, অর্থাৎ কোম্পানিটা কীরকম তার শেয়ার হোল্ডারদের রিটার্ন বানিয়েছে, দশ বছরে থার্টি থ্রি পার্সেন্ট, দশ বছরে থার্টি থ্রি পার্সেন্ট মানে বুঝতে পারছেন তো কীরকম কোম্পানিটা রিটার্ন বানিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনাকে কিন্তু পাঁচ থেকে দশ বছর যদি হোল্ড করেন কোম্পানিটা, কোম্পানিটা কিন্তু কয়েক গুণ রিটার্ন বানিয়ে দেবে, ঠিক আছে। দশ বছরে থার্টি থ্রি পার্সেন্ট, পাঁচ বছরে ফর্টি থ্রি পার্সেন্ট এবং তিন বছরে সিক্সটি সিক্স পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এইটটি ওয়ান পার্সেন্ট।
তো এইসব দেখে কিন্তু সন্দেহের কোনো অবকাশই নেই যে কোম্পানিটা কিন্তু পাঁচ থেকে দশ বছরে কিন্তু এরকম যে রিটার্ন বানিয়ে দেবে না। কারণ এখন বলা যেতে পারে যে পিএসইউ কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু এখন গোল্ডেন পিরিয়ড চলছে, কারণ গভর্নমেন্ট আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে। দেখুন প্রোমোটার প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, ফিফটি ওয়ান পার্সেন্ট, এফআইএস কতটা সতেরো পার্সেন্ট এবং ডিআইএস কিন্তু চব্বিশ পার্সেন্ট। পাবলিক কতটা রয়েছে, পাবলিক অনলি ফর সাত পার্সেন্ট রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যায় নাইনটি টু থেকে নাইনটি থ্রি পার্সেন্ট স্টেক কিন্তু এফআইএস, প্রোমোটার এবং ডিআইএস রোল করেছে। আর এফআইএস ডিআইএস সেসব কোম্পানিতে ঢোকে যেসব কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যতে গ্রোথ হওয়ার সম্ভাবনা আছে বা ভালো কোম্পানি বা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি বলতে পারেন। শেষ এবং পাঁচ নম্বর যে কোম্পানি, সেই কোম্পানিটার নাম হচ্ছে রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার কোম্পানি। এই কোম্পানিটা কেমিক্যাল এবং ফার্টিলাইজার নাম শুনেই বোঝা যাচ্ছে এই কোম্পানিটা কোন সেগমেন্টে কাজ করে। কোম্পানিটা কিন্তু কেমিক্যাল এবং ফার্টিলাইজার সেগমেন্টে one of the best player বলতে পারেন। এই আর এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওনারশিপ হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছেই রয়েছে। তো পিএসইউ কোম্পানি, এই কোম্পানিটা দেখুন লাস্ট অর্থাৎ ফ্রাইডে কোম্পানিটা কত তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও চিন্তাভাবনা করতে পারেন, কোম্পানিটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। দেখুন আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখেন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, পাঁচ বছরে কোম্পানিটা একশো সাঁইত্রিশ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বছরের কোম্পানিটা কিন্তু ডবলের বেশি বানিয়ে দিয়েছে। ঠিক আছে, আমি যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ম্যাক্সিমাম খুব ভালোই একটা রিটার্ন কিন্তু তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে। এখন কিন্তু এই কোম্পানি চিন্তাভাবনা করা যেতে পারে। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখুন অনলি ফর আট হাজার হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরি কোম্পানি। কোম্পানিটার পি রেশিও দেখুন, পি রেশিও উনিশ পয়েন্ট ফাইভ রয়েছে, ঠিকঠাকই রয়েছে। ডিভিডেন্ড ইল্ড, ডিভিডেন্ড ইল্ড কিন্তু তিন পার্সেন্ট, অর্থাৎ কোম্পানিটা কিন্তু ভালো একটা ডিভিডেন্ডও দেয়। আরওসিই দেখলে দেখা যাবে কোম্পানিটার আরওসি হচ্ছে একুশ। দেখুন রিটার্ন অন ক্যাপিটাল ইকুইটি, অর্থাৎ কোম্পানির টোটাল যে অ্যাসেট আছে তার থেকে কিন্তু ইনকাম কোম্পানি ভালো করছে এবং আরওই কোম্পানির যা ইকুইটি থেকে যা ইনকাম সেটাও কিন্তু ভালো হচ্ছে। কোম্পানির ফেস ভ্যালু কত আছে? ফেস ভ্যালু টেন, অর্থাৎ কোম্পানি পরবর্তীকালে কিন্তু স্প্লিটও দিতে পারে। ফার্টিলাইজার কোম্পানিগুলোর মধ্যে আরসিএফ অর্থাৎ রাষ্ট্রীয় কেমিক্যাল ফার্টিলাইজার যে কোম্পানি, সেই কোম্পানিটা কিন্তু কত নম্বর? পাঁচ নম্বরে রয়েছে। ঠিক আছে, আমরা আঠেরো থেকে নেট প্রফিট দেখবো year on year basis. Seventy nine দেখুন একশো তেত্রিশ, একশো তেত্রিশটা কত এসছে দুশো সাত, দুশো সাতটা কত এসছে তিনশো চুরাশি, তিনশো চুরাশি সাতশো দুই, সাতশো দুইটা কত এসছে নয়শো ছেষট্টি। এবং কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত দুটো কোয়ার্টারের রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, যেখানে পাঁচশো চব্বিশ কোম্পানিটা প্রফিট করেছে। তো কোম্পানিটা প্রফিটেবল কোম্পানি এবং কোম্পানির যে প্রফিট সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে ইয়ার অন ইয়ার বেসিস। যদি আমরা কোম্পানিটার কম্পাউন্ড সেলস গ্রোথ দেখি, দেখুন বারো পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এখনও ফোর পার্সেন্ট দেখা যাচ্ছে। তো কারণ কোম্পানির যে সেলস গ্রোথ সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছিল। কোম্পানির প্রফিট গ্রোথ দেখুন তেরো percent, sixty three percent, forty nine percent, current ইয়ারে কিন্তু এখনও মাইনাসে রয়েছে। তো ঠিক আছে, কোম্পানি কারেন্ট ইয়ারে মাইনাস থাকার কারণ আমরা জানি কেমিক্যাল সেক্টর প্রতি কটা কোম্পানির কিন্তু একই একই ব্যাপার। এটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, কিন্তু যেগুলো বড় বড় কোম্পানি সেগুলো কিন্তু লাস্ট ইয়ার লাস্ট এক দেড় বছরে কিন্তু কোম্পানি খুব একটা ভালো পারফরমেন্স করেনি। তো ওভারঅল যদি দেখা যায় তাহলে কিন্তু কোম্পানি ভালো প্রফিট করছে।
তার মানে তেরো পার্সেন্ট থেকে sixty three percent forty nine percent হয়েছে। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি তাহলে কোম্পানিটা কীরকম রিটার্ন বানিয়ে দিচ্ছে তার কাস্টমারদের। দেখুন দশ বছর ষোলো পার্সেন্ট, পাঁচ বছর উনিশ পার্সেন্ট, তিন বছর তেতাল্লিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু এখনও পর্যন্ত বিয়াল্লিশ পার্সেন্ট মতন কিন্তু তার ইকুইটি হোল্ডারদের রিটার্ন কিন্তু বানিয়ে দিয়েছে। দেখুন আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে প্রোমোটার কত সেভেন্টি ফাইভ পার্সেন্ট একটু আগে বললাম, আর প্রোমোটারকে ভারত সরকার, এফআইএস কত আড়াই পার্সেন্টের উপরে, ডিআইএস কত আছে zero point three four percent এবং পাবলিক আছে বাইশ পার্সেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভালো কোম্পানি চিন্তা ভাবনা করতে পারেন, এই কোম্পানিটা কিন্তু ভালো একটা রিটার্ন কিন্তু পাঁচ থেকে দশ বছরের মধ্যে বানিয়ে দেবে। তো আমি এই ভিডিওটা তাদের জন্য করলাম যারা হচ্ছে আর্লি স্টেজে রয়েছে টোয়েন্টি থেকে থার্টি, যারা কিন্তু এইসব কোম্পানিগুলোতে তার পকেট মানি থেকে প্রতি মাসে দুশো টাকা বাঁচিয়ে একটা একটা করে স্টক কিন্তু কিনতে পারেন। অবশ্যই কেনার আগে অ্যানালাইসিস করে নেবেন, আমি বলছি বলে এই নয় যে আপনারা বাই করবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো কিন্তু পাঁচ থেকে দশ বছর আপনাকে কিন্তু একটা ভালো রিটার্ন বানিয়ে দেবে। মনে রাখবেন পাঁচ থেকে দশ বছর, এক মাস দু মাস বা এক বছরের জন্য নয়, কিন্তু লং টার্মের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আপনি বেল আইকনটা প্রেস করলে নেক্সট ভ্যালুয়েবল ভিডিওগুলো পাওয়া যাবে এবং একটা লাইক এর জন্যই করবেন যাতে আমি আমার কনফিডেন্সটাকে এবং আমার যে খাটনির ফলস্বরূপ আপনাদের কাছে এক্সপেক্ট করছি সেটা কিন্তু পেতে পারি। একটা লাইক করবেন প্লিজ। Thank you, ভালো থাকবেন।